আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো ইতিমধ্যেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের সিলেবাস প্রণয়ন করা হয়েছে এবং এরই আলোকে পরিবর্তিত কারিকুলাম এর আলোকে কিভাবে প্রশ্ন প্রণয়ন করা হবে তার একটি নমুনা বোর্ড থেকে দেওয়া হয়েছে। আমি আজকে সেই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নবম শ্রেণির গণিত বিষয়, নবম শ্রেণির গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। যারা নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু করি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি নমুনা প্রশ্নপত্রের এক বক্সের মধ্যে একটি লেখা আছে যে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তার মানে যে এই নমুনা প্রশ্নটা কিন্তু আসলে মূল প্রশ্ন নয়। এই প্রশ্নকে যারা প্রশ্ন মনে করবে তারা ভুল করবে। এই নমুনা প্রশ্নপত্র দেওয়ার উদ্দেশ্য হলো এইভাবে প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে এবং এরকমভাবে প্রশ্ন হবে। যেমন বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, শ্রেণী নবম, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এর প্রথমে ক বিভাগ, ক বিভাগে সঠিক উত্তর খাতায় লিখো। মান বন্টন দেওয়া হয়েছে এক গুণন পঁচিশ, অর্থাৎ এই সঠিক উত্তর খাতায় লেখার ক্ষেত্রে পঁচিশটি প্রশ্ন থাকবে, তার ভিতরে পনেরোটি থাকবে হচ্ছে অপশন সহ, অর্থাৎ বহু নির্বাচনী, আর দশটি থাকবে হলো অপশন ছাড়া, অর্থাৎ এক কথায় প্রকাশ। এই মোট সর্বমোট পঁচিশটি প্রশ্ন থাকবে এই ক বিভাগে। পঁচিশটি প্রশ্নের জন্য পঁচিশ নাম্বার বরাদ্দ করা আছে। আগে একটি কথা বলে নেই, যারা এই ভিডিওটি দেখছো, যদি এই নমুনা প্রশ্নপত্র ডাউনলোড করতে চাও তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দেখবে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, তোমরা এটি ডাউনলোড করতে পারবে। তোমরা দেখলাম এই যে এক দুই তিন এইভাবে আরও যদি নিচের দিকে যাওয়া যায় পরবর্তী পেজে, এই সর্বশেষ নম্বর হলো পনেরো। এই পনেরো নম্বর পর্যন্ত কিন্তু কোনো প্রকার মানে বড় প্রশ্ন নেই। এই পনেরোটা প্রশ্ন বহু নির্বাচনী, চারটি অপশন থাকবে, এমসিকিউ যাকে বলা হয়, সেখান থেকে যে কোনো একটি উত্তরকে বাছাই করে খাতায় লিখতে হবে। এই গেল পনেরোটি। আর তার নিচেই দেখো যে ষোলো নম্বর থেকে শুরু করে পঁচিশ নম্বর পর্যন্ত শর্ট, শুধুমাত্র উত্তরটা খাতায় লিখলেই হবে। এটি হলো দশটি, এই মোট সর্বমোট পঁচিশটি প্রশ্ন থাকবে। প্রশ্ন আইটেম যারা ডাউনলোড করতে চাও তারা ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্ক পেয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নেবে। এরপরে খ বিভাগে খ বিভাগে যে প্রশ্নগুলো থাকবে সেটি হলো একটু ব্যাখ্যামূলক, সংক্ষিপ্তভাবে উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন যাকে বলা হয়, কিন্তু সেটাও একটু ব্যাখ্যামূলক, যার কারণে এই প্রশ্নের জন্য নম্বর বরাদ্দ করা আছে দুই করে। এখানে তেরোটি প্রশ্ন থাকবে, তেরো দুগুণে ছাব্বিশটা। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি প্রশ্ন। এরপরে গ বিভাগে দৃশ্যপট নির্ভর দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। দৃশ্যপট নির্ভর বলতে যারা দৃশ্যপট শব্দের সাথে যারা পরিচিত না তাদের জন্য বলছি যে এটি মূলত আগের যে সৃজনশীল সিস্টেম ছিল, আমরা দেখতাম যে সৃজনশীল প্রশ্নের জন্য আগে একটি উদ্দীপক থাকতো এবং সেই উদ্দীপকের আলোকে ক খ গ দুটি তিনটি প্রশ্ন থাকতো গণিতের জন্য এবং অন্যান্য সাবজেক্টের জন্য চারটি প্রশ্ন থাকতো। এবং আমরা দেখতাম সেখানে কতে ছোট প্রশ্ন, এক সংক্ষিপ্ত আকার সংজ্ঞামূলক, খতে ব্যাখ্যামূলক, আর গতে অনুধাবনমূলক এবং ঘতে হলো উচ্চতর দক্ষতা। এখানে একেবারে সেম ক্যাটাগরি না হলেও প্রায় অনেকটা ওই রকমই। ওখানে যেরকম একটি সৃজনশীল প্রশ্নের জন্য দশটি নাম্বার ছিল, এখানে একটি দৃশ্য দৃশ্যপট নির্ভর প্রশ্নের জন্য সাত মার্ক। এবং এই এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রত্যেকটা অংশে আবার দুটি অথবা তিনটি অংশ থাকতে পারে। সেক্ষেত্রে দুটি বা তিনটি প্রশ্নের নম্বর বন্টন যোগ করলে মোট নম্বর হবে সাত। যেরকম এখানে যে একটি উদ্দীপক দেওয়া আছে যে জামিল সাহেব তার চাকুরি চাকুরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় এক হাজার একশো টাকা বেশি সঞ্চয় করেন।
এখন ক নাম্বারে এই উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যে আঠারোতম মাসে জামিল সাহেব সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বারে জামিল সাহেব কত বছরে এক লাখ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে এই উদ্দীপকটি বা এই প্রশ্নটি নেওয়া হয়েছে অনুক্রম এবং ধারার অধ্যায় থেকে, এবং এরকম এরকম উদাহরণ কিন্তু এই অনুক্রম বা ধারার অধ্যায়ে দেয়া আছে। অর্থাৎ তোমাদের প্রশ্ন হবে বই থেকে, বইয়ের যে নিয়মগুলো আছে সেই নিয়মের আলোকেই তার উপরে নির্ভর করেই এই প্রশ্নগুলো তৈরি করা হবে। ধরা যায় এটি হচ্ছে মূল সেক্টর বা মূল শাখা, কারণ এখানে মূল মূলত গণিতের আসল ই, কারণ এখানে হলো এখানে হলো লিখিতভাবে সরাসরি অঙ্ক করে দিতে হবে উনপঞ্চাশ নাম্বার, আর বাকি একান্ন নাম্বার ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, নৈর্ব্যক্তিক ইত্যাদি। তো এরকম দশটি প্রশ্ন পাওয়া যাবে। দশটি প্রশ্ন থেকে আমাদের উত্তর দিতে হবে সাতটি প্রশ্ন। এবং এক্ষেত্রে একটি কথা বলা যায়, সেটা হলো যদি প্রশ্নের দুটি অংশ থাকে তাহলে তিন এবং চার সাত নাম্বার, কিন্তু যদি তিনটি অংশ থাকে তাহলে সেক্ষেত্রে নাম্বার হতে পারে এক এবং তিন তিন, তাহলে সাত, অথবা হতে পারে দুই দুই তিন, অথবা হতে পারে এক তিন তিন বা তিন চার। যাই হোক, এই সব কিছু মিলে দুটি বা তিনটি অংশ থাকলেও সবগুলো অংশ যোগ করলে অবশ্যই মোট নম্বর সাত হবে। এই হলো গণিতের নবম শ্রেণী গণিতের প্রশ্নের নমুনা। আশা করি শিক্ষার্থীরা উপকৃত হবে এই প্রশ্নের নমুনাটি দেখে যে কিভাবে বা কীরকম প্রশ্ন এবার হচ্ছে বার্ষিক পরীক্ষাতে। যেহেতু নতুন পরিবর্তিত পরিবর্তিত পরিস্থিতি, অর্ধবার্ষিক বা এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময় প্রশ্নের পদ্ধতি ছিল ভিন্ন, যদিও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি গণিতের জন্য হয়নি, গণিতের পরীক্ষাটা ছিল শেষের দিকে, তার আগেই আন্দোলনের কারণে পরীক্ষা স্থগিত হয়ে যায়, কিন্তু বার্ষিক পরীক্ষায় সেটি হওয়ার সম্ভাবনা নেই। সুতরাং শিক্ষার্থীরা এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। তোমাদের সেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সাফল্য কামনা করে আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করব। যাওয়ার আগে বলে নেই যে তোমাদের পরবর্তী ভিডিওতে পরবর্তী বিষয়গুলোর যে প্রশ্নের নমুনা এবং সিলেবাস সেটা আমি আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এই গণিতের সিলেবাস সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে গণিতের প্রশ্নের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের এই একাডেমিক লাইফে বা শিক্ষা জীবনে এই আমার এই ভিডিওটি সামান্যতম হলেও একটু কাজে আসবে বা উপকারে আসবে বলে আশা করি। সেই আশাবাদ রেখেই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।